আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel new first choice থেকে চলে আসছি। আমি আছি রাত্র আহমেদ। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কারচু মানে স্টোন, রিয়েল স্টোনের মধ্যে কাজ করা পদ্মজা। এটা কিন্তু নিউ ভার্সনের মধ্যে খুবই সুন্দর, পুরোটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা রয়েছে। অনেক সুন্দর একটি ড্রেস। আর ওনাটা দেখেন, ওনাটা কিন্তু পুরোটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন। অনেক বড়, বিশাল বড় একটি ওড়না পাচ্ছেন সিকোয়েন্সের কাজের মধ্যে। আর পদ্মজার ব্যাপারটা হলো বডিটা কিন্তু সবসময় সাদাই থাকবে, সিকোয়েন্সের গোল্ডেন কাজ করা থাকবে। আর বুকের এই কাজটা শুধু এই কন্ট্রাস্টটার সাথে ওড়না প্রত্যেকটার ওড়না কন্ট্রাস্ট থাকবে। তো দেখিয়ে দিলাম এই ম্যাজেন্টা কালারটা। তো এটার মধ্যে আর কি কি কালার আছে সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর প্রাইস কিন্তু থাকছে মাত্র বত্রিশশো টাকার মধ্যে। আপনারা সাধারণত অনেক দেখেছেন ওই পদ্মজা প্রাইস রেঞ্জ কীরকম অনলাইনে, অথবা কম দেখেছেন, কিন্তু আপনারা কিন্তু কোয়ালিটি মেনটেন করে নিতে হবে। আমাদের প্রাইসগুলো আর আমাদের কাপড় কাজ সব কিছু মিলিয়ে কিন্তু প্রাইস। আর আপনারা কিন্তু জানেন যে আপনারা শতরূপায় সবসময় আপনাদের জন্য ব্যতিক্রম কিছু কালেকশন নিয়ে আসে। তো দেখেন পুরোটা কিন্তু সিকোয়েন্সের কাজ আছে এরকম, খুব সুন্দর ব্লু কালারের মধ্যে দেখেন। তো এটার মধ্যে আরেকটি কালার আছে, কালারটা দেখিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু নিউ ভার্সনের মধ্যে রয়েছে, আপনারা পদ্মজা দেখেছেন এর আগে।
এটা একেবারে নিউ ভার্সন আপডেট।
হ্যাঁ, কাজগুলো কিন্তু দেখতে হবে, পাল দিয়ে কাজ করা, এই গলার কাজটাই কিন্তু চেঞ্জ। পদ্মজা বলতে এইটাই, ঠিক আছে। খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে ভিউয়ার্স, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে নিয়ে নেবেন। তো এটা দেখেন কত সুন্দর, ঠিক আছে।
বলে চ্যানেলটা নতুন।
আর চ্যানেলটা অনেক পুরানো, অবশ্যই আপনারা সাথে থাকবেন, ঠিক আছে। তাহলে কিন্তু আপনারা এই টাইপের কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে। তো দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে ভিউয়ার্স, এগুলো মিস করার মতো না। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রাইস রয়েছে পঁয়ত্রিশশো টাকা অনলি। সালোয়ারের নিচে প্রত্যেকটার এরকম কাজ থাকবে, আর সালোয়ারটাও ফেব্রিক্সটাও ভালো, বিস্কট জর্জেট। কাপড়ের কিন্তু কাপড়ের জন্য কিন্তু অনেক সময় প্রাইস বেরি করে, কাজের জন্য প্রাইস বেরি করে। সো আপনারা কোয়ালিটিটা মেনটেন করবেন, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।